ভারত-পাকিস্তান ছয় ইউটিউব চ্যানেল নিষিদ্ধ, বিবিসির সতর্কবার্তা। জম্মু-কাশ্মীরে সন্ত্রাসীর গুলিতে পর্যটক নিহতের ঘটনায় যেন থামছেই না পাক-ভারতের উত্তেজনা। পাল্টাপাল্টি পদক্ষেপে যখন টালমাটাল দুই দেশের রাজনৈতিক অঙ্গন, তখন আরেক পদক্ষেপ নিল ভারত। পাকিস্তানের পরিচালিত ছয় ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করেছে দিল্লি। এখানেই থেমে নেই, এ ছাড়াও সংবাদমাধ্যমকে দিয়েছে সতর্কবার্তা। এক নির্দেশনায় এসব পদক্ষেপ নেয় ভারতীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নিষিদ্ধ চ্যানেলের তালিকায় রয়েছে পাকিস্তানের শীর্ষ সংবাদমাধ্যম Dawn, Geo News, A R Y News, Bela News, Samaa টিভিসহ বেশ কয়েকটি সাংবাদিক ইউটিউব চ্যানেল। ভারত সরকার অভিযোগ করেছে, এসব চ্যানেল সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে ভুয়া তথ্য ছড়িয়ে উত্তেজনা বাড়াচ্ছিল। পেহেলগাম হামলায় পঁচিশ পর্যটক ও এক কাশ্মীরি নিহত হওয়ার ঘটনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ছাড়াও বিবিসির শিরোনাম নিয়ে আপত্তি তুলেছে ভারত। ভারতের দাবি, বিবিসি বিভ্রান্তি তৈরি করছে, ফলে পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। যুদ্ধে রাশিয়ার সৈন্য পাঠানো নিশ্চিত করল উত্তর কোরিয়া। রাশিয়া নিজেদের সৈনিক পাঠানো নিয়ে স্বীকার কিংবা অস্বীকার কোনোই উত্তর দেয়নি উত্তর কোরিয়া। তবে স্থানীয় সময় সোমবার আটাশে এপ্রিল দেশটি প্রথমবারের মতো নিশ্চিত করেছে, দেশটি ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করতে তাদের সৈন্য পাঠিয়েছে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্স এই তথ্য জানায়। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ এর এক প্রতিবেদনে বলা হয়েছে, এর সামরিক বাহিনী দাবি করেছে যে তাদের সৈন্যরা ইউক্রেনের কুরস্ক সীমান্ত অঞ্চল পুরোপুরি যুক্ত করার জন্য রাশিয়ার বাহিনীকে সহায়তা করছে। দেশটির নেতা কিম জং উনের নির্দেশে এটি করা হয়েছে বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রাশিয়ার চিফ স্টাফ ভ্যালি গেরাসিমভ উত্তর কোরিয়ার সৈন্য ও বীরত্বের প্রশংসা করার পর উত্তর কোরিয়ার পক্ষ থেকে এই প্রতিক্রিয়া এসেছে। মাস্ক এই প্রথম প্রকাশ্যে উত্তর কোরিয়ার সৈন্যদের অংশগ্রহণ স্বীকার করেছেন। তিনি একই সংবাদে দাবি করেছেন, ইউক্রেনের পশ্চিমাঞ্চল ও কুরস্ক অঞ্চলের ওপর নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করেছে রাশিয়া। ইউক্রেন অবশ্য এটি প্রত্যাখ্যান করেছে।
দাবি দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থার। দীর্ঘদিন ধরেই বলে আসছিল যে পিয়ংইয়ং গত বছর কুরস্ক অঞ্চলে সৈন্য পাঠিয়েছে। ইরানের বন্দরে বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে চল্লিশ। ইরানের বন্দর নগরী বন্দর আব্বাসের শহীদ রাজাই বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ জন। এছাড়াও আহতদের সংখ্যা বারোশো পাঁচ জন ছাড়িয়েছে। সোমবার আটাশে এপ্রিল এক প্রতিবেদনে দেশটির সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এ তথ্য জানায়। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার খবর অনুযায়ী, দেশটির সংসদের সামাজিক কমিটির সদস্য আহমাদ ফাতেমি এই ঘটনার তদন্ত করে নিরাপত্তা সংস্থা ও বিচার বিভাগ এর প্রতি আহ্বান জানিয়েছেন।